সব জায়গা থেকে কিভাবে রাজনীতি মুক্ত ক্যাম্পাস নিরসনের উপায় না নিয়ে তারা কেন চুপ করে বসে আছে সেটাই আমাদের কাছে বড় প্রশ্ন এখনকার সময়ে ডিসি নিয়োগ থেকে মালি নিয়োগ পর্যন্ত একজন মালিকে যখন নিয়োগের জন্য তেরো লাখ টাকা ঘুষ নিতে হয় তাহলে বুঝুন এই দলীয় রাজনীতির কারণে আমাদের ক্যাম্পাসের অবস্থা কতটা শতনীয় হয়েছে আমরা জানিয়ে দিতে চাই আমরা নীল দলের কোনো ভিজিট চাই না আমরা সাদা দলের কোনো ভিজিট চাই না এর কোনো কলার থাকতে পারে না ঠিক আমরা চাই না আমরা গবেষণা দর্নি শিক্ষার্থী বান্দা যে আমাদের ক্যাম্পাস কে নিয়ে ভাববে যে আমার প্রথম বর্ষে সিট নিশ্চিত করবে আমি দ্বিতীয় বর্ষে ছাত্র রাজনীতির কারণে পরীক্ষার হলে গিয়ে এই ছাত্র রাজনীতির কারণে হল থেকে বের করে দেয়া হয়েছিল আমাকে দুইটি বছর আমি ক্যাম্পাসের বাইরে বাইরে মেসে ম্যাচে ঘুরে ঘুরে বেরিয়েছি তখন আমার ছাত্র রাজনীতির বিপরীতে সমাজ সচার হওয়া উচিত এই আন্দোলনের মাধ্যমে এখনো যদি আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ না করি আমি চাই না আমার কোন ছোট ভাই আমার কোন ছোট বোন ওই প্রত্যন্ত অঞ্চল থেকে এসে সে গণরুমের দিন কাটাক ক্যাম্পাসের বাইরে বাহিরে ম্যাচে ম্যাচে ঠিক বুঝে বেরাক এবং তার লেখাপড়ার পরিবেশ নষ্ট হোক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের জন্ম হয়েছে আমরা রাজনীতি বিমুখ না কারো যদি রাজনীতি করতে হয় তাহলে এই ক্যাম্পাসের বাইরে গিয়ে পলটনের রাজনীতি করুক সে ধানমন্ডি 32 রাজনীতি করুক ক্যাম্পাস হবে একদম রাজনীতি মুক্ত কোন দলের রাজনৈতিকই जिंदा বাস্তবায়ন আমরা করতে দিতে পারি না আমরা আমাদের এই শহীদদের রক্তের সাথে বেঈমানি করা হবে হাজার হাজার মানুষ এই নয়াপড়নের জন্য রাস্তায় এসে রক্ত দিয়েছে এখনো হাজার হাজার ছাত্র ইউনিয়নের শিক্ষার্থীরা তারা রুট দখল করার চেষ্টা করছে ছিল সেগুলো সরিয়ে তারা নিজেদের নাম বসিয়েছে জনগণের টাকা এত বেশি হয়ে